নমস্কার, Santanu Hazra বলছি। আজকে আবার জীবনকৃষ্ণ সাহার কথাই বলবো। Smart MLA, smart leader, smart Trinamool. এই জীবনকৃষ্ণ সাহা এমন কিছু কাণ্ড করলেন কয়েকদিন ধরে, গত কয়েকদিন ধরে, যে মানুষ আনন্দ পেল, মানুষ একটা গর্ব অনুভব করলো যে হ্যাঁ, মামাটি মানুষের এমএলএ এরকম স্মার্ট হয়। Smart, smart city, smart station, smart boy. Smart বলতে কাকে বোঝায় না, যাদের কিছু অতিরিক্ত সুযোগ সুবিধা যাদের আছে, যারা অতিরিক্ত স্মার্ট, অতিরিক্ত কায়দা কানুন জানেন, তাদেরকে বলা হয় স্মার্ট। যেমন একটা স্টেশনে গেলেন, এখন সেখানে নানান রকম ওয়াইফাই সেটিং আছে কি না, বললেই খাবার চলে আসে কি না, বার আছে কি না, রেস্টুরেন্ট আছে কি না, সেগুলো স্মার্ট স্টেশন। সেরকম স্মার্ট এমএলএ হচ্ছে জীবনকৃষ্ণ সাহা। এই জীবনকৃষ্ণ সাহাকে নিয়ে গর্ব করছে যে তৃণমূল, তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ, এরাই হচ্ছে তৃণমূল কংগ্রেসকে আগামী দিনে এগিয়ে নিয়ে যাবে, এটাই তৃণমূলের দস্তুর। যেমনি ধরুন একটা প্রসঙ্গক্রমে একটা কথা বলি, যে আমেরিকায় একটা নদী আছে, নাম হচ্ছে কলোরাডো নদী। এই কলোরাডো নদী তার বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন খাদের জন্য বিখ্যাত। এবং এই যে ধাপে ধাপে এই যে পৃথিবীর নানান ঘাত প্রতিঘাত, বিভিন্ন যুগ আসা যাওয়া, মেসোজোয়িক যুগ, কার্বনিফেরাস যুগ, সমস্ত চিহ্ন সেই কলোরাডো নদীর ধারে রাখা আছে। আমাদের দেশে তেমনি একটা নদী আছে, তার নাম হচ্ছে পশ্চিম বর্ধমানের অজয় নদ। এই অজয় নদ যারা দেখেনি তারা কিছুই দেখেনি। এই অজয় নদের ধারে ধারে দেখবেন শুধু নানান তীর্থস্থান, কোথাও জয়দেব কবিতা লিখেছেন, কোথাও দধিয়া বর্গী বৈরাগ্যতলা, কোথাও বা বাতাসার মেলা, এই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম গোটা পৃথিবীর গোটা মানব জাতির সমস্ত সংস্কার, মানব জাতির সমস্ত ঘাত প্রতিঘাত এখানে দেখলে বোঝা যায়। তো এখানেই একটা জায়গা আছে, তার নাম হচ্ছে গিয়ে এখানে সমস্ত চোরেরা আড্ডা দেয়, চোরেরা আসে একবার করে, নাম হচ্ছে চরকি। তা যেরকম ওই এই অজয়ের ধারে জয়দেবের মেলায় যে গান গায়, যার গলায় মিনিমাম সুর আছে, বাউল গান, লোকগীতি, সে একবার জয়দেবে আসবেই এবং জয়দেবে সে জয়দেবে গান গাইবে। তো সেরকম পৃথিবীর যত বড় চোরই হোক, সে স্মার্ট চোরই হোক আর রঘু ডাকাতের ছানাপোনাই হোক, তারা এই চরকি ব্রিজে আসে। এই চরকি ব্রিজে জীবনকৃষ্ণ সাহাকে বহুবার দেখা গিয়েছে, যে সে আগে থেকেই জানতো যে আমি চোর হব। চোর হয়েছে, স্মার্ট চোর। এই সমস্ত স্মার্ট চোররা আগামী দিনে আরও সংখ্যায় বাড়ুক, আরও তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হোক, এই বলে আজকে প্রতিবেদন শেষ করছি।